কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, সমান না তোমরা কেউ, তারা তোমরা কখনোই সমান হতে পারো না। তাদের কাছে পৌঁছাতে হবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন তলাবুল ইলমে ফারিদাহ, এলেম তলব করা, জানাটা ফরজ করে দেওয়া হয়েছে। আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, তোমাদের প্রত্যেক মুসলমান নরনারী সবার উপরেই ফরজ করা দেওয়া হয়েছে। আপনি শিখবেনও শিখাবেনও। আমাদের মুসলমানদের সবার উপরে ফরজ করা হয়েছে, আপনি শিখেন। তারপরে হিন্দু ভাই, বিধর্মী ভাই, অন্য কে আছে কে জানে না, তাকে গিয়ে আপনি শেখান। আপনি শুধুমাত্র ইমাম সাহেবের উপরে ছেড়ে দিয়ে ঘুরবেন, খতিবের উপরে ছেড়ে দিয়ে আপনি নাচবেন, অন্যজনের উপরে ছেড়ে দিয়ে, বক্তার উপরে ছেড়ে দিয়ে আপনি দায়িত্বহীন মনে করবেন, এটা কখনোই না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটি কথা বলে শেষ করব, সেটা হলো সংস্কৃতি। ইসলাম সংস্কৃতির কথাও বলে। আপনি মন চাইলে একটা গান শুরু করে দিবেন, একটা বাদ্য বাজিয়ে দিবেন, ঢোল তবলা পিটাবেন, ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম আমাদের প্রত্যেকটা উচ্চারিত শব্দ যেন কোরআন সুন্নাহর আলোকে হয় সে কথাই বলে। ইসলাম আমাকে মন মতো কোনো কাজ করবে সেটা হতে পারে না। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়বে তবে ভীত সন্ত্রস্ত ভাবে, ভয়ে ভয়ে নামাজ পড়বে। আরে নামাজ পড়বেন আপনি উৎফুল্ল হৃদয়ে না, নামাজ পড়বেন ঠিক মনে রাখবেন যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর জন্য আমি সাজদা দিচ্ছি, আল্লাহর জন্যই রুকু দিচ্ছি, আল্লাহ আমাকে দেখছেন, Allah is observing me. এভাবে করে করে আপনি বিশ্বাসে রাখতে হবে যে আল্লাহ সব দেখছেন, আল্লাহ তাকিয়ে আছেন, আপনার ইবাদতটা যেন এমন করে হয়। এরপরে বলেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ইমানদার মানুষ কখনো অনর্থক কথা কাজ করতে পারে না। আপনি এমন গান শুরু করলেন যে গানের কোনো অর্থ হতে পারে না, এমন দোল তবলা আপনি বাজাচ্ছেন যেটা কোনো মানে হতে পারে না। একজন ইমানদার হয়ে আপনার এই কাজ কখনো হয় না। নবীজি বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যার কোনো অর্থ নাই, যার কোনো ব্যাখ্যা নাই, বিশ্লেষণ নাই, একজন ইমানদারদের দ্বারা এই কাজগুলো কখনোই করা শোভনীয় নয়। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সংস্কৃতির নামে তেলাওয়াত করতে পারি, ইসলামের সঙ্গীতগুলো আমরা গাইতে পারি, নবীদের শানে নাত গেতে পারি, আল্লাহর শানে হামদ পরিবেশন করতে পারি। এর বাহিরে মন মতো কোনো বন্ধুরে নিয়ে কিংবা কোনো নায়ক গায়কের মতো করে আপনি গাইতে থাকবেন, বলতে থাকবেন, সুর দিতে থাকবেন, এটা নাম সংস্কৃতি না। ইসলামী সংস্কৃতি আপনাকে লালন করতে হবে। প্রিয় উপস্থিতি, এগুলো কখন সম্ভব? যদি আমাদের এই দেশ, সোনার দেশ বাংলাদেশ, যদি কখনো কোনো সময়ে আল্লাহ যদি ইসলামের জন্য কবুল করেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তখন এগুলো আমরা সব চোখে দেখব যে সংস্কৃতি কাকে বলে, শিক্ষা কাকে বলে, যাকাত ব্যবস্থাপনা কাকে বলে, আল্লাহর ওয়াস্তে দিব সেটা কোন রাস্তায় কেমন করে দেব, এই সব ব্যবস্থাপনা আমরা যখন দেখব তখন অন্তরের, হৃদয়ের, মনের মণিকোঠায় বুঝবো ইসলামটা আসলেই এমন ছিল, নবীজির জামানায় এমন ছিল বিধায় শান্তি আর শান্তি ছিল, আর আমরা ইসলামের ধারে পাশে নেই বিধায় অশান্তি আর অশান্তি। আল্লাহ তাআলা আমাদের দেশকে কোরআনময় দেশ হিসেবে কবুল করুক এবং ইসলামের জন্য কবুল করুক। আমিন।